দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? তা কি হলো রে অকলাস? এই দাদা বাবু, আগু মোদিজি মানে আগু বিশ্বগুরু মোদি গুরু কি কাম করছে তুমি জানো? ডোনাল্ড ট্রাম্পের খুশি করার লাগিয়া ইসরায়েলে যাইয়া তার সামনে নাচে গান গাইছে। এইটা কি করলো গো মোদিজি? এই অকলা, সাবধানে কথাবার্তা কইস, কি কইতেছস তুই বুঝা কইতেছস না কি রে? ওই আঙ্গু মোদিজি বিশ্বগুরু, বিশ্বগুরু, এই মোদি ডোনাল্ড ট্রাম্পের সামনে নাচবো গাইবো, তোর মাথা ঠিক আছে রে? আমার মনে হয় কি ডোনাল্ড ট্রাম্পই আঙ্গু মোদিরে খুশি করার লেগে এই কাম করছে। দেখস না ওই মাঝে মাঝেই নাচে, মনে খবরটা তুই উল্টা দেখছস রে। ও দাদা বাবু, উল্টো শুনি নাই ভুলও শুনি নাই, সব খবর কিন্তু ঠিকই আছে। এই বেটা, এই এই কথা আমি বিশ্বাস করি না। মোদি আঙ্গো মা বাবা ভাই বোন চাচা খালু সব মোদিজি আঙ্গো। মোদির বিরুদ্ধে কোনো কথাই আমি বিশ্বাস করবো না, যত প্রমাণই থাক। ও দাদা বাবু, তোমার জিও দিছো, মাও দিছো, বইনও দিছো, সবই কি মোদির বিয়া দিছো নাকি? ওরে হারামজাদা রে।